তো যে ঘটনাটা বলতে চাচ্ছি আমি, মানে সেটা I think এটা বাংলাদেশের অনেকে জানে না, এবং আমি কথাটা বলার পরে আমি আবার বাংলাদেশে ঠিক মতো যেতে পারবো কিনা I do not know still. তো মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আর্মির লোকজন, যেমন আমাদের জিয়াউর রহমান সাহেব এবং অন্যান্যরাও, বারোকুণ্ডে একটা জুট মিল আছে, নাম হচ্ছে হাফিজ জুট মিলস। হাফিজ জুট মিলসের তথা আমাদের মুক্তিযুদ্ধের লোকজন হাফিজ জুট মিলসে গিয়ে ওদের পুরুষদেরকে সবকে মানে I think ওদেরকে we kill them all, এবং আসার সময় ওরা ওদের মহিলাদেরকে নিয়ে এসেছিল রামগড়ে। সো রামগড় পোস্ট অফিসে যেখানে আর্মিরা থাকতেন, that was a kind like harem for আমাদের অফিসারদের জন্য। এটা আমরা জানছি পরে, আমরা কিছুটা কানাঘুষা জানতাম, বাট যখন রামগড় ফল করছে তখন আমাদের কিছু ছাত্র ছিল ওই টিমে, আর্মির কিছু জওয়ান এবং সুবেদারদেরকে দিয়ে বলা হলো ওদেরকে নিয়ে রামগড়ের ওই নদীর পাড়ে ওদেরকে গুলি করে মেরে কবর দিয়ে দেওয়ার জন্য। আমাদের ভিতরে একটা ছেলে ছিল, ওর নাম ছিল ওমর ফারুক। ওমর ফারুক অবশ্য ইতিহাসে ওর নাম আসবে, কেন ওমর ফারুক ইতিমধ্যে সে চিটাগং শহরে ঢুকছিল, ওই যে আমি যার কথা আগে বললাম ইউসুফ শাহ ফখা চৌধুরীকে মারার জন্য। And unfortunately he got caught, এবং সে সালাউদ্দিন কাদের চৌধুরী কথা জানা মতে আর কি ওকে গাড়ির পেছনে চিটাগং শহরে ঘুরে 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 ওকে মারছে, গাড়ির পেছনে ওকে বেঁধে, and that's how he died. তো সেও ছিল ওই গ্রুপে ওখানে, মানে ওই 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 পাকিস্তানি মেয়েদেরকে মারার জন্য। ওর মুখে আমি শুনছি যে ও আমাকে বলছে এটুকু স্পষ্ট করে যে ওরা যখন আর্মিদেরকে মহিলাদেরকে নিয়ে এসে গুলি করার জন্য, ওরা নাকি ওদেরকে বলছে আমাদেরকে একটু উজু করতে দাও, যেহেতু নদীর পাড়ে পানি আছে, বলে আমরা একটু পাক হইনি এবং আল্লাহর কাছে আমাদের শেষ প্রার্থনা করি। অ্যান্ড আমাদের আর্মি এবং আমাদের জওয়ানরা কেউ রাজি হয় না সেখানে, আমাদের ছাত্ররা যে কয়েকজন ছিল ওখানে, they didn't allow that to happen. তো ওরা বলছে যে বাচ্চার জন্য, একটা বাচ্চাও ছিল ওদের সঙ্গে ছোট্ট, বোধহয় 3-4 মাসের। তো ওই জন্য ওই সিনটা দেখে সে মোটামুটি he became crazy, ও অনেকটা পাগল হয়ে গেছিল। ওরা ঠিক করছে ওকে গুলি করবে না, ওরা গর্ত আগে করা ছিল, ওরা গর্তে ওর লাশটা ফেলে দিয়ে, লাশ না, ওর শরীরটা ফেলে দিয়ে they charge bayonet over him, এবং পরে মাটি ফেলছে ওখানে। তো সে দেখছে নাকি যে বাচ্চাটা মাটি ফেলার পরে ও হাত দিয়ে জাস্ট বালিটা চোখ থেকে সরাচ্ছে, এবং he could forget that scene.